আচ্ছা, আর একটা প্রশ্ন করছে, কোরআন খতম করে টাকা পয়সা নেওয়া যাবে কিনা? হ্যাঁ, কেমন প্রশ্ন দেখেন, কোরআন খতম করে টাকা পয়সা নেওয়া যাবে না। ভাইজান, এটা সূরায়ে বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে, এছাড়া আরো অনেক আয়াতের মধ্যে আছে। হ্যাঁ, আল্লাহ বলছেন যে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। আমরা কোরআন খতম করিয়া বা কোরআন শরীফ পড়াইয়া, এই মোনাজাত করিয়া, বয়ান করিয়া, ওয়াজ করিয়া সুমিত আজান গাছি রহমতুল্লাহর দরবারে টাকা পয়সা নেওয়ার কোনো নিয়ম নাই। সুমিত আজান গাছি রহমতুল্লাহর দরবারে কোনো দান বাক্সও নাই। কি বলেন, আছে নাকি? হ্যাঁ, কেন নাই? আপনারা কোরআন হাদিস আছে, এখন বাংলায় পাওয়া যায়, আপনারা পড়ে দেখেন। কোন নবী রসুল, কোন আল্লাহ তাআলার এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তারা কোন নবী রসুল, তারা কি এই ধর্মের কথা বইলা, দিন প্রচার কইলা, ধর্মের কথা বইলা, তারা কি কোনো মানুষের কাছ থেকে কোনো বিনিময় নিয়েছে? কোন জায়গা পাইছেন? নেয় নাই। অতএব আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও নিষেধ করছেন, যারা এরকমের ভাবে নেবে তাদের অবস্থা কি হবে। দেখেন, এখানে কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, যারা নিয়া এই টাকাটা খাইলো, পেটে ভরলো, উদরে ভরলো, বুতুন মানে পেট, ফি বুতুনিহিম পেটের মধ্যে ভরলো, সেটা ভরলো কি ইল্লান নার। নার শব্দের অর্থ কি? নার মানে কি? আগুন। আরবি শব্দ হলো নার, মানুষে বোঝে, ওকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই নার মানে আগুন। অর্থাৎ তারা যারা এই ধর্মের কথা বইলা, ধর্মের কাজ করিয়া তার বিনিময় নিল, এবং তারা যা খাইলো, তারা খাইলো ইল্লা নার, একমাত্র আগুন ছাড়া কিছু খাইলো না। কি খাইলো? আগুন খাইলো। আল্লাহ বলেন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ এই সমস্ত আগুন খানেওয়ালাদের সঙ্গে কিয়ামতের ময়দানে কোনো কথা বলবে না, কোনো রহমতের কথা তাদের সঙ্গে বলবে না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং আল্লাহ তাদেরকে পবিত্র করবে না। ওয়ালা ইউযাক্কিহিম মানে কি আল্লাহ তাদেরকে পবিত্র না হইলে তারা এর বিপরীত কি? পবিত্রর বিপরীত বিপরীত কি ভাই? অপবিত্র। পবিত্রর বিপরীত কি? আল্লাহ তাদেরকে পবিত্র করবে না, তার মানে তারা হলো অপবিত্র অবস্থায় যাবে। দুনিয়ায় অপবিত্র খাবে আর দুনিয়া থেকে যাবেও অপবিত্র অবস্থায়। কিন্তু ভাইজান, আপনারা জানেন হযরত মুসা আলাইহিস সালাম এরকমের বয়ান করতেন, একটা ওয়াকিয়া আছে। মুসা আলাইহিস সালাম বিভিন্ন জায়গায় বয়ান করতেন, ওনার একজন খাদেম ছিল, এই খাদেম সঙ্গে সঙ্গে বয়ানে বয়ানে যাইতো। কিছুদিন পরে আর খাদেমকে পাওয়া যায় না।
এরপরে অনেক দিন পরে এক ব্যক্তি একটা শুকরের গলায় রশি বান্ধা তাকে টানতে টানতে হযরতে মুসা আলাইহিস সালামের কাছে নিয়ে আসছে। আইসা বলে, হে মুসা আলাইহিস সালাম, আপনি অমুক ব্যক্তিকে চেনেন? বলে, হ্যাঁ চিনি তো, সে তো আমার খাদেম ছিল, আমার সাথে ছিল, অনেকদিন সে আমার থেকে জুদো হয়ে গেছে, তারে আমি পাচ্ছি না। বলে, এই যে শুকর দেখছেন, এই শুকরটাই হলো আপনার সেই খাদেম। বলেন নাউজিবিল্লাহ। কারণ সে আপনার থেকে আলাদা হইয়া এই রকমের বয়ান করে আর এরকমের ভাবে ধর্মের কথা বলে আর মানুষের কাছ থেকে কি করে বিনিময় নেয়। এই নেওয়ার কারণে আল্লাহ তাআলা তার এই দুনিয়ার সুরতকে পরিবর্তন করিয়া শুকর পরিবর্তন করে শুকরে পরিবর্তন করেছে। হে মুসা আলাইহিস সালাম, আপনি একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন ওনার এই সুরাত পরিবর্তন করে আল্লাহ মানুষ বানাই দেয় আবার। তো হযরত মুসা আলাইহিস সালাম দোয়া করবেন, এই নিয়ত করছেন, দোয়া করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয়েছে, হে মুসা খবরদার, এই নাফরমানের জন্য দোয়া করবে না। হ্যাঁ, এ ধর্মের কথা মানুষের কাছে বইলা দুনিয়ার টাকা পয়সা নিয়েছেন। হ্যাঁ, হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআল্লামা ইলমান, যেই ব্যক্তি এলেম শিক্ষা করবে, কোরআন শিক্ষা করবে, হ্যাঁ, যেই ব্যক্তি এলেম শিক্ষা করবে, মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি ওয়াজুল্লাহ, যেই এলেমের দ্বারা আল্লাহর পরিচয় লাভ করা যায়, আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে হাসিল করা যায়, এই এলেম যে ব্যক্তি শিখবে কিসের জন্য? মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া, দুনিয়া কামাই করার জন্য যে এলেম শিখবে, ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া, নবীজি বলেন লাম ইয়াজিদ আরাফাল জান্নাতে ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরানও পাবে না। কে বলছেন? নবীজি বলছেন। আর আমরা আজকের অবস্থা কি? এক ঘন্টা বয়ান করলে এই যে এই এই পারে যে আমি আসছি হুজুর কেবলার দরবারে, একজন মাওলানা বাংলাদেশ থেকে আসছেন একটা দরবারে, দরবারের নাম বললে আপনারা সবাই চিনবেন, আপনাদের এই দেশের একটা দরবার, সেই দরবার থেকে বাংলা বয়ান করার জন্য বাংলাদেশ থেকে আসছে। আসার সময় ওই সময় ফতে আলীর ওরস ছিল, ফতে আলী মাজারে, হ্যাঁ, সেই সময় আমাদের সুফি আদান গাছি রহমতুল্লাহ দরবারে উনি গেছেন, আমি তখন সেই দরবারে ছিলাম। তো একজনে হুজরা মোবারকের ভিতরে নিয়ে গেছে, আমার সাথে পরিচয় করে দিল যে ওই ব্যক্তি বাংলাদেশি, আমার সাথে পরিচয় হলো। তখন বলে যে আমি হুজুর কেবলার সঙ্গে একটু দেখা করবো। হুজুর কেবলার কাছে, এই হুজুর কেবলার কাছে এই তিন চার দিন আগে হুজুর কেবলার কাছে নিয়ে গেলাম। তো হুজুর কেবলা অনেক কথার পরে হুজুর কেবলা বললেন, বাবা তুমি তো ওখানে বয়ান করবে, তোমাকে পয়সা দেবে তো? বলে হুজুর দেয় সব বছর, আমি অনেক দিন ধরে আসি, প্রতি বছর। কত কিরকম দেয়? কলা হবে প্রায় পঞ্চাশের মতো দেবে, পঞ্চাশের মতো কম বেশ হইতে পারে, কম বেশ দিতে পারে, এবার পঞ্চাশের মতো হবে। বলে বাবা এইটা তুমি দিনে যে খাবে, এটা কি হালাল হবে, এটা কি ঠিক হবে? বলে হুজুর, মানে তখন সে মানে ই করতেছে, কি বলবে, তার কথার কোনো জবাব দিতে পারতেছে না। শেষ পর্যন্ত হুজুর কেবলা বললেন যে দেখো, কোনো নবী রসুল নেয় নাই, হ্যাঁ, সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে ওই রকমের নেওয়ার হুকুম নাই। আর এই জন্য সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এই আমাদের ওজিফা এবং সব কথার উপরে লিখেছে, হ্যাঁ, ওই বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল, লেখছে না, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল। সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে কোনো দান বাক্স নাই, আছে বলেন? সারা পৃথিবীতে বর্তমান ছাব্বিশটা ভাষাভাষীর লোক এই ওজিফা পড়ে, চব্বিশটা দেশের মধ্যে হাক্কানি আঞ্জুমানের সংগঠন আছে। আপনারা যারা এই পত্রিকা নেছেন, এই দুই পত্রিকা, হ্যাঁ পত্রিকা আছে না, এই পত্রিকা দেন, এই পত্রিকার শেষে দেখবেন, এই পত্রিকার শেষে একটা পিছনে একটা একটা ক্যালেন্ডার ই আছে, একটা কি কয় ম্যাপ আছে, ম্যাপে দেখবেন এখানে চব্বিশটা দেশের নাম আছে। এই চব্বিশটা দেশের মধ্যে হাক্কানি আঞ্জুমানের সংগঠন আছে। কোথাও কোনো জায়গা কোনো টাকা পয়সা নেওয়ার, কোনো বিনিময় নেওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো বাক্স ঠেলা, রুমাল টানা, হ্যাঁ ব্যাগ ঠেলা বা কোনো ব্যবস্থা সুফি আজান গাছি রহমতের দরবারে নাই। কেন নাই? অনেকে বলে যে এটা তো সুন্নাত, হাদিয়া তো সুন্নাত, এটা নেয় না কেন? বলে বাবা হাদিয়া নেওয়া সুন্নাত, কিন্তু হারামের থেকে বাঁচাটা ফরজ। হাদিয়া নেওয়া সুন্নাত, কিন্তু এটা হালাল হতে হবে। সাহাবীদের হাদিয়া আর আমাদের এই যুগের মানুষের হাদিয়া, হ্যাঁ ও ভাইজান, দশ কেজি গরুর গোস্ত হালাল, তার সঙ্গে এক কেজি শুকরের গোস্ত দিয়ে রান্না করলে এইখানে যারা আছেন আপনারা খাবেন তো? কেউ খাবে না, কারণ ওটা হালালটাও হারাম হয়ে যায়। এই জন্য সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি ওই হালাল থেকে, হ্যাঁ ওই হারাম থেকে বাঁচার জন্য হালালটাকে উনি ছাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, অর্থাৎ যখন মানুষ হারাম থেকে বাঁচার জন্য, সন্দেহ জিনিসের থেকে মুক্ত থাকার জন্য এরকম পরহেজগারি করবে, হ্যাঁ, হাদিসের মধ্যে আছে ফাস্তাবরারা দীনাহু, সে তার দিনকে, ধর্মকে বাঁচাই রাখলো। আর যে ব্যক্তি সন্দেহের মধ্যে পড়লো, হ্যাঁ সে জাহান্নামের মধ্যে গেল। সেই জন্য ভাইজান, সন্দেহ থেকে মুক্ত থাকার জন্য সুফি আজান গাছি রহমাতুল্লাহর দরবারে টাকা পয়সা নেয় না, আর এই কোরআন তালিম দিয়া নেয় না।
যদিও বিভিন্ন ফেকার মাসালার কিতাবে তারা তালিমের জন্য তালিমের জন্য এটা জায়েজ রাখছেন, এটা ওলামায়ে মোতাখিররা জায়েজ রাখছেন, কিন্তু ওলামায়ে মোতাকাদ্দিমের নিকট এটা জায়েজ নাই। ওলামায়ে মোতাকাদ্দিমিন পূর্বের আলেমরা তাদের কাছে এটা নাজায়েজ। পরবর্তী আলেমরা তালিমের জন্য, যারা মসজিদে ওই তালিম দেয়, মাদ্রাসায় তালিম দেয়, তাদের জন্য এটা জায়েজ রাখছেন ওলামায়ে মোতাখিরিনরা। যাই হোক, সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি দরবারে নেয় না, আপনি জোর করে আর নেওয়া হইতে চান কেন? আপনি যদি না নিয়ে না পারেন তাহলে আপনি নেবেন, এটা আপনার ব্যাপার। রমজান মাস সামনে আসছে, অনেকে তারাবি নামাজ পড়বো, তাই না? তারাবি নামাজের পরে দেখা যায় হ্যাঁ হ্যাঁ যে খাতা নিয়া নাম লেখে, লেখে না? হ্যাঁ ভাই, অনেকে বলে এটা হাদিয়া দেয়, হাদিয়া তো মানুষ গোপনে দেবে, ওরম নাম লেখা এমুক এত অমুক এত, এটা কি হাদিয়া হইলো? হ্যাঁ, এটা তো তার কাছ থেকে জোর করে নেওয়া হলো, অতএব এটা যায় না। হাদিয়া যদি আপনারা দিতে চান গোপনভাবে দিয়ে, এটা কেউকে জানানোর দরকার নেই। কথাটা বলছেন। কিন্তু সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে ওই রকমের হাদিয়া নেয়ও না, দেয়ও না। কথা বুঝে আসছেন? আর একটা কথা হলো, আর একটা।